আলাইহির স্বপ্ন অনেক দূর ছিল। বড় দুঃখ এবং কষ্ট লাগে, আমাদের বলতে আফসোস হয়, আমাদের শায়েখ এই স্বাধীনতা দেখে যেতে পারেন নাই, কিন্তু আমরা যে স্বাধীনতা অর্জন করেছি সেটা আমাদের বিশ একুশ দিনের মাথায় খুব সহজে অর্জন হয়েছে। গোটা বাংলাদেশের সাধারণ আপামর জনতা এবং তৌহিদিবাদী জনতা সকলকে একটা জিনিস সব দিকে লক্ষ্য রাখতে হবে, স্বাধীনতা আমরা যেভাবে সহজভাবে উপার্জন করেছি সেটাকে আবার শক্তভাবে আমাদেরকে ধরে রাখতে হবে। কারণ যারা ফেসিবাদ ছিল, যারা আমাদের উপর অত্যাচার করেছে, যারা আল্লামা নূর হোসেন কাসেমী সাহেবকে ভালোভাবে বাড়িমারা মাদ্রাসা পর্যন্ত স্বাধীনভাবে তাকে পরিচালনা করতে দেওয়া হয় নাই, সেই সমস্ত জালেম স্বৈরাচাররা কখনো রিক্সা লীগের নামে, কখনো আনসার লীগের নামে, কখনো ডাক্তার লীগের নামে, কখনো যৌন কর্মচারী লীগের নামে বিভিন্ন জায়গায় তারা উৎপাত করার চেষ্টা করে। সাধারণ মুসলিম তৌহিদি জনতাকে আমরা পরিষ্কার বলে দিতে চাই, আগামী এই দিনগুলোতে যারা পাঁচ আগস্ট স্বাধীনতার বিরোধিতা করে নতুন কোন কুচক্রী মহল আমাদের বিরুদ্ধাচরণ করতে চেষ্টা করবে, বাংলাদেশের সমস্ত মুসলিম তৌহিদি জনতা একত্রিত হয়ে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে, দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে।
ঠিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
মোহতারাম হাজরিন, আপনারা জেনেছেন আপনারা জেনেছেন এখানে দেখেন ব্যানার দেওয়া আছে ছাত্র জমিয়ত বাংলাদেশ, এটা সর্বোপরি ইতিহাস। বিজ্ঞ ওলামায়ে কেরাম এখানে আলোচনা করবেন, সুবিস্তারিত সবকিছু গুছিয়ে তুলবেন। কিন্তু আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা যেহেতু এখানে এসেছেন, ছাত্র জমিয়তকে দিল থেকে ভালোবাসবেন। ছাত্র জমিয়ত এটা কারো ব্যক্তিগত কেন্দ্রিক দল নয়, এটা ঐতিহাসিক আকাবির আসলাফদের পক্ষ থেকে রেখে যাওয়া আমানত। আমরা সমস্ত ছাত্র ভাইয়েরা চেষ্টা করব আকাবির আসলাফদের রেখে যাওয়া এই আমানতকে আমরা রক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আপনারা কথাগুলো পরিষ্কার দিল দিয়ে বুঝবেন। আমাদের এই স্বাধীনতা আমরা বিগত ষোলো সতেরো বছর যেই সমস্ত জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছিলাম, আমাদের এখন দেশ স্বাধীন হয়েছে। এটা সাধারণ কোনো স্বাধীন নয়, এই দেশটাকে স্বাধীন করা হয়েছে জালেমদের হাত থেকে মজলুমকে রক্ষা করার জন্য দেশকে স্বাধীন করা হয়েছে। কিন্তু আমরা রক্ষা করব, এক জালেম যাইতে না যাইতে আরেক জালেম যেন ক্ষমতায় বসতে না পারে। কথা ঠিক না বেঠিক? কারণ একজনকে সরায় যদি আরেকজনের নির্যাতন আমাদের শিকার হতে হয়, তাহলে এই স্বাধীনতার কোনো মূল্য কাজেই আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করতে হবে জালেমের গদিতে যেন আগামীতে আর কোনো জালেম বসতে না পারে।
নাই। ঠিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।